হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো নাই, কারণ সামনে শীতকাল আসতেছে, বিয়ে করতে হবে, কিন্তু বিয়ে দিতেছে না বাড়ি থেকে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাইরে যে ফ্যানের শব্দ শোনা যাচ্ছে, কেউ মাইন্ডে নেন না। আর আমি যেই টপিকটা নিয়ে কথা বলতে আসছি আপনাদের মাঝে, সেটা বলি আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই কি ফ্রি ফায়ার গেম খেলেন, আমার ভিডিও যারা যারা দেখেন, আর ফ্রি ফায়ার গেম না খেললেও কোনো সমস্যা নাই। আপনি বেশি না পাক পাকে আমি মেন টপিকটা বলে দেই। হয়েছে আমার লাগবো সাইডটা ফিলার লাগবো টুর্নামেন্ট খেলার জন্যে। এক থাকবো সেকেন্ড রাশার, এক থাকবো ব্যাকআপ ম্যান, আর এক থাকবো স্নাইপার প্লেয়ার, আর একটা থাকবে একবারে ব্যাকআপ ম্যান। আমাদের একজন না থাকলে সে খেলবো, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যারা যারা খেলবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, না করলে শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা খেলবেন আমাদের এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে।